ভাই কি ঠান্ডা ভাই।
এইটাতে তোদের ঠান্ডা লাগছে। এইটা তোরা আসলে প্রথমবার এসছিস তো। ভাই মাফলার আছে? দিস তো একে একটা, আমাকে দুটো।
ভাই ভাই পাহাড়ে এসছি, মোমো খাবি না?
কতবার পাহাড়ে এসছিস তুই? কতবার?
আমার তো এই তো প্রথমবার আমার।
কতবার এসছি জানিস?
কতবার?
8, 9, দ্বিতীয়বার। তো আমার মধ্যে মোমোর ক্রেজটা না, চল তোকে খাইয়ে দিয়া। এই মোমো লাগাও দাজু।
ভাই ভাই জ্যাকেটটা দারুণ তো, কোত্থেকে কিনেছিস?
ভুটান জানিস?
হ্যাঁ,
ধর্মতলা থেকে কিনেছি।
ভাই ভাই শ্বাসকষ্ট হচ্ছে ভাই এত উপরে, তোর হচ্ছে না?
আসলে ব্যাপারটা কি জানিস তো, প্রাণায়ামের অভ্যেস নেই তোদের। প্রাণায়াম করবি এসব, আমার কোনো কিছু শ্বাসকষ্ট হচ্ছে? কিছুই হচ্ছে না। প্রাণায়ামের ব্যাপার সব এগুলো, কোনো প্রবলেমই নেই।
ভাই ভাই চল এখান থেকে চলে যাই, বর্ষাকালে কিন্তু পাহাড়ে ল্যান্ডস্লাইড হয়।
আগে তোকে জানতে হবে যে ল্যান্ডস্লাইডের ভৌগোলিক অবস্থানটা কোথায় আর ল্যান্ডস্লাইড মানে কি। কি বলতো মানে?
আরে ল্যান্ডস্লাইড মানে পাহাড়ের ওপর থেকে যে পাথরগুলো ধসে পড়ে, ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর জিনিস ভাই, হাসিস না, ভয়ঙ্কর জিনিস।
এখান থেকে পড়তে পারে?
হ্যাঁ।
পালা, পালা।